বন্ধু, দিনকাল কাটে কেমন?
কারে আলহামদুলিল্লাহ ভালো।
তো আইলি কবে টাকা দিয়া?
এই তো কালকে।
বন্ধু, গেছে পিকনিকে তো ব্যাপক টাকাই আমাকে তারে লোকজনে পায়। এবার তো আমরা একটা কাম করি, এলাকার যে বড় সিনিয়র মোস্ট ভাই বাইরে আছে না, তাদের কাছে আমরা যাই, দেই তারা তো আমরা চাইলেই দেবে।
আরে বাইক কল লাগে, বাইরে যাই কইলেই বাইরে টাকা দিয়ে দেয় সব সময়।
হ্যাঁ হ্যাঁ
আগে পরে পিকনিক খেয়েছি, বাইরে টাকা দিচ্ছে না আমাকে, ও দিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই লও।
চলো।
বন্ধু, আজকে বিচারটা যে করলাম, বিচারটা একুরেট ভাবেই হইলো, সবাই আমাকে প্রশংসা করতেছে। তো সামনের দিকে আমাকে এইভাবে বিচারগুলো একুরেট ভাবে করতে হইবে।
ভাই, মানুষের সঠিক বিচার করাটাই আমাদের দায়িত্ব। ভাই, আমরা বিচার করবো না তাই করবে কারা? আর দ্বিতীয়ত এলাকার যত বিচার হয় তো আমাদের মাধ্যমেই হয়।
বন্ধু, বড় ভাই বেড়াদের তো যাওয়ার কথা ছিল, ঠিক আছে,
আর যাওয়া হয় নাই, ভাইগুলোকে কথা কইতে হইব, দেখতে হইব ভাইকে কি মতামত, বাইরে কি ডিসিশন দেয় আমাকে, ভাইকে দ্বারা যাওয়া উচিত আমাকে। দেই বাইরে কই আছে, বাইকে তো দেই না এলাকায় অনেকদিন এসে, দেই বাইরে আছে কই, বাইরে পাইলে আজকে জানাবো বিষয়টা যে ভাই এই এই বিষয় আমাকে।
আজকে জানাইতে হইবে, নাইলে তো আমাকে তো বেটারা বানবে।
হ্যাঁ হ্যাঁ ভাইকে জানাইতে হবে।
বড় বাইরে তো থাকলে তো আর বানতারবে না, তো আমাকে সাপোর্ট দিল তারাই।
ঠিক আছে, জি আমাকে ভোট দিয়েছে তারা বড় ভাইরা।
হ্যাঁ হ্যাঁ। হুম। এ বেটা, আমার একটা কথা মনে পড়ছে, বড় ভাই রেডি ওই ভুইয়ে বাড়ি সালিশি করলে গেছে গেল, তারা এলাকায় আছে, দেই আবার আমরা এখানে বিয়েলি দেখতে হইবে যে এরা কোন জায়গায় আছে।
হ্যাঁ আচ্ছা,
এখন তো নাম্বার নাম্বারও নাই আমাকে তার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাইকে দেই খুঁজছে, বাইরে আছে কই।
হুম, আমার হপাই মনে পড়ছে, তো কইতেই তো মনে নাই।
বন্ধু, সামনের দিকে আরো ভালো করতে হবে, ঠিক আছে? তাইলে আমাদের মানুষ আরো ভালোবাসবে। প্রত্যেকদিন ধরাধরি করে কেন, স্যামরাটা তো ভালো না।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভালো আছেন ভাই?
হ্যাঁ
আছেন কেমন বড় ভাই?
এই তো ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে বহুদিন ধরে খুঁজতেছি ভাই, আপনাকে পাই না।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা বিছিয়ে গেছি, আমরা বস।
তো কোনো সমস্যা টমস্যা আছে? যদি সমস্যা হয় বাইকও ফোন this, বাইকও স্মরণ করবি, সবসময়ের জন্য তোকে পাশে থাকবো। আর আমরা চাই যে এলাকা ঠিকভাবে সবাই সতর্ক থাকে, যেন মানে সামাজিকভাবে আমরা চালাইতে পারি দেশ, ঠিক আছে?
বড় ভাই, কালকে একটা পিকনিকের আয়োজন করতেছি, ওই জায়গায় আপনি থাই লাগবে
আপনাকে কিন্তু খাই লাগবে ভাই, আপনারা না থাকলে আমার চলবে না, আমরা আপনারা না থাকলে আমরা কেমনে কি করব?
দেখো, আমারও তো কালকে অনেক কাজ আছে হাতে, থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা চালাই যাও, আমরা তোমাদের পাশে আছি, আর থাকার জন্য চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা হয়, পুলিশ প্রশাসনের কোনো সমস্যা হয়, বাইরে ফোন দেবা, ভাই সবসময় তোমার পাশে আছে এবং হেল্প করবো, যতদূর সম্ভব হেল্প করবো,
ভাই, আপনি থাকলে আমাদের খুব ভালো হইতো।
ভালো তো।
চেষ্টা করবো, সমস্যা নেই।
আচ্ছা, চেষ্টা কর।
আচ্ছা, তোমরা থাকো, সুবিধা অসুবিধা আমাদের জানাইও, ঠিক আছে? আমরা তো এলাকায় আছি, জানাইও সুবিধা অসুবিধা জানাইও।
আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই,
ওয়ালাইকুম সালাম, থাকো।
দেখছো বড় ভাইরা কত আমাকে ভালোবাসে।
জি, আমাকে অনেক ভালোবাসে তারা, আমার জন্য অনেক ভালোবাসা আছে। তারা কি সুন্দর আমাকে সাথে ব্যবহার করছে, যে কালকে যে আমাকে জানাইতে কইছে তাকে আমার বিষয়টা, যে কোনো সমস্যা হইলে তারা দেখবে।
হ্যাঁ দেখছো অনেক সুন্দর। তো সমস্যা হলে তারা দেখবে ইনশাল্লাহ।
এরম এরমের বড় ভাই দরকার আমাকে, যে আমাকে সুখে দুঃখে পাশে রয়েছে বড় ভাইরা জীবনভর।
হ্যাঁ
আমরাও চাই যে ভাইরা আমাকে পাশে থাকুক।
আচ্ছা বন্ধু থাক, আমার বাসার দ্বারাই পড়ছি, তুমি চলে যাও, আমি বাসায় যাই, ঘরে যাই, ভালো লাগে না।
আচ্ছা, তাই বিকেলে দেখা হবে বন্ধু।
হুম।
আচ্ছা যাই।
এই নয়ন, এই বেটা কই তুই? বাইরে বাইরে। এই নয়ন, এই বেটা বাইরে।
ও কি বুঝিস আপনি?
এই বেটা কি অবস্থা তোর?
আল্লাহ ভালো ভালো।
এই বেটা তোর ফোন নিয়ে পাইনি বেটা, ধর কি ফোন চালা বেটা তোরা।
আমার ফোনে আমার আমার ফোনে চার্জ নাই।
বন্ধু আমি যাইবেন আমি কল্পনাই করিনি।
আর কইস না বেটা, হুদুয়া তাই পড়ছি, চাকরি বাকরি গেছি গিয়া, এখন এলাকায় থা লাগবে। ধর রাইখায় চালু করে চালু করে এলাকায় ঘুরে ফিরে দেখা লাগবে।
দেন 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 দেন।
চালু যা লন দোস্ত, এলাকায় একটু ঘুরে দেই লন।
আচ্ছা লন, আপনি যাইছেন খুব ভালো লাগছে।
ও আয়।
আমরা আবার একটা পিকনিকের আয়োজন করছি তো,
তা বন্ধু দিনকাল কেমন যায়?
ভালোই দিনকাল যায়। আমি একটু বন, আমি একটু মুততে।
যা আসি, এখানে আসি, তাড়াতাড়ি আস।
আচ্ছা আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো নয়ন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা বন ভাই।
না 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 মোমো, সময় নেই আমার।
আচ্ছা বন।
না সময় নেই, একটু সামনে কাজ আছে তো আমার।
আচ্ছা ওই যে আমাকে যে ব্যাপারটা আছে না, আমি কথা বলছি পর আর কিছু বলে নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
এবারে কেডা
ওকে আপনি চিনেন না?
দেখলাম তো সম্মান দা হুমান আরে।
অত অত আমাদের এলাকার সিনিয়র ভাই,
এই বেটা সিনিয়র মিনিয়র টাইম আছে কোনো বেটা?
সম্মান করি
এখানে ব এলাকায় আইছি না, কোনো সিনিয়র টাইম নেই আর মারে বাপ,
না, আবার সিনিয়র সঙ্গে আবার সমস্যা আছে।
কোনো সিনিয়র সিনিয়র পাত্র দিবি না। ব এলাকায় আমি সিনিয়র।
হুম সমস্যা আছে।
ভাইয়া তুমি কিছু বলছো?
না ভাই কিছু তো বলিনি।
হ্যাঁ বলছি, কি হয়েছে বলছি, যা বলার বলছি।
কে?
কি করবি এই বেটা, কি করবি তুই?
ও আপনি চিনেন না আমাকে বন্ধু ওই যে টিপু, আপনি আপনি তো ছোট ভাই।
কি করবি বলছি, আর কি করবি
ভাইয়া
হুম আচ্ছা ভাই
কর, কি করবি
আরে ও কেমন কেমন যেন কথা বলতেছে,
থাক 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 ভাই, আপনি
কি করবি এই বেটা,
দেখি না একটু।
আপনি ছোট ভাই না?
কি করবি তুই?
ভাইয়া ওই বুঝতে পারে নাই, আমি আপনি ওর ওর ওই আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি ওর মাফ করে
এই
আচ্ছা ঠিক আছে, বুঝি, সমস্যা
দেন।
বেটা ওদিক কই যায় বেটা, এদিকে আয়।
নাই, দেখ মনে পড়ে বিষয়টা।
আচ্ছা ও ওর মাথায় মনে হয় সমস্যা টমস্যা হয়েছে কি তা তো বুঝছেন, আপনি মাফ করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাই আমি যাই, আর তো আবার মাথা গরম, আমি যাই, দোয়া করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আচ্ছা।
আচ্ছা তোরা এলাকা মারামারি করিস না তো, আমি ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে? যেহেতু মনে করো আমি আছি, আমি তো একটু তোরা টেনশন করো কেন, সামনের দিকে আর বাড়াবাড়ি করিস না তোরা। ঠিক আছে ঠিক আছে, সামনের দিকে ওই গালাগালি করুক তোরে, তোরে গালাগালি করলে সমস্যা নাই, আমি দেখতেছি ব্যাপারটা।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু, তুমি ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো
বসো বসো বসো। তোর বাড়ির বাড়ির সবাই ভালো আছে?
আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আরে ওই পাড়ার খালিকের পর আর মালিকের পর ঝগড়া করছে, এলিয়া অনেক ব্যাপক ঝগড়া চলতে আছে।
তাই।
তো ফোন দিয়েছে, আমিও বেশি ভালো নাই, তারপর বলছি তোরা তোকে একটা মীমাংসা দিব সন্ধ্যার পরে, দারোগারে ফোন দিছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমার সাথে তো একটা বড় ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা আবার?
আরে রাস্তায় যাওয়ার সময় একটা দেই বেদব হয়ে রয়েছে, আমার আবল তাবল কথা বলে।
সে বেদবটা কে, কার ছেলে তুমি চেনো?
আমি তো চিনি না এলাকার।
চলো দেখতেছি।
আচ্ছা, ওনারা তো নাই, মনে হয় চলে গেছে। কালকে একটা বিকালবেলা দেখলাম।
ওর বাবার নাম কি তুমি জানো?
তারা তো আমি শিওর জানি না, নাইম জানতে পারে।
ওই নাইমের সাথে চলে, নাইমেরই বন্ধু বান্ধব।
হ্যাঁ নাইমের সাথে। হুম,
তোরা তো ওই সেদিনকে আমার পিকনিকের কথা বলছিলে কালকে, আজকে তো সন্ধ্যায় থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ।
তুই যা বন্ধু, আমি নাইমের ফোন দিয়া বিষয়টা দেখতেছি, তুই যা তাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। পোলা পানে যদি এত গ্যাঞ্জাম কর এলাকায় বইয়া। হ্যালো নাইম, হ্যাঁ এলাকায় বলে তোর বন্ধু বান্ধব ঢুকছে, এটা বেয়াদব টাইপের। আমার আসো কোথায়? ও তাহলে তাহলে আস, আমার আমি আমি আছি বাড়িতে আছি। আচ্ছা ঠিক আছে, চালু করে আস।
বড় ভাই আস্তে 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 আস্তে।
বড় ভাই ফোন দিছে তো তুই লোক।
আবার কোন বড় ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। এলাকায় কি বেয়াদবি শুরু করছো?
কি ভাই?
তোরা এরকম বেয়াদবি করো কেন? বাহাদুর সাহেবের অপমান করছো, তারপর আরো অনেকের অপমান করতেছো, কি তোকে জ্বালা কি থাকতে পারবো না দেশে? না তোরা থাকবি না এরকম?
না ভাই, এই নিয়ে কোনো কিছু হয় নাই তো
এরকমের হইলে কিন্তু তোরা দেশে থাকতে পারবি না।
ভাই। তার মধ্যে শোনেন, আমার বন্ধু, আমার বন্ধু বড় ভাই, আমার এই আপায় ফোন দিছে, ইমার্জেন্সি যাইতে কইছে, এই এইটাই নাই ফোন দিছে, আমি যাই।
ও কেডা? তাহলে তুমি যাও, আর তুমি এখানে বসো।
আচ্ছা যাই। ও হালার ফালাই মার খেলে খাও, ও হালার ফালাই খাও, তুই করছো, হালার ফালাই মার খেও, আমি যাই।
আচ্ছা তোমার নাম কি? তুমি মুক্তার চাচার ছেলে না? তুমি এলাকায় আইসা বেয়াদবি শুরু করছো, এরকমের বেয়াদবি করলে তো তোমার দেখা দেখে আরো পাঁচটা ছেলেপান নষ্ট হইবে।
বুঝলাম না, বেয়াদবিটা করলাম কই?
তুই তো আমার সামনে বেটা পা উড়েই রাখছিস, তুই বেয়াদবি তো বেয়াদবি করো নাই কোথাতে?
বেয়াদবি করলাম কই? মে বেয়াদবি দেখছেন কেমনে? হ্যাঁ
আচ্ছা যাও তো, মাথাটা গরম করে না, যাও, ওটা আমি দেখতেছি পরে, যাও যাও।
কি বেয়াদবি? এলাকায় কোনো সিনিয়র নাই, আমি সিনিয়র এলাকায়।
বেয়াদব পোলাপান এলাকায় ঢুকিয়া এলাকাটা নষ্ট করে ফেলাইতেছে।
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ কি হয়েছে দোস্ত?
বাসায় আছো?
আরে বাসায় ঢুকতে চাইছিলাম দোস্ত।
ও তাই,
বল, এই বেয়াদব কোথায় থেকে আসছে?
বিচার করছো?
আরে ওর বিচার করবো, ও তো মরেও তুই কইছে, ও তো একটা চরম বেয়াদব। আমাদের সমাজে কোনো বেয়াদব থাকতে পারবে না। আচ্ছা দোস্ত, দুপুরে খাবার দাবার করে যাও।
না না, তোমার ভাবি ফোন দিচ্ছে তো, আমার আবার যাইতে হবে, সে আবার বসে রয়েছে, আমি না গেলে আবার খাইবে না সে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যদি খাওয়া দাওয়া করে যদি খুশি হইতাম।
আচ্ছা না থাক, আবার অন্য এক সময় আইয়া তখন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
দিন শেষে বেয়াদবকে কেউই ভালোবাসে না, থেকে আমরা দূরে থাকি।
আল্লাহ হাফেজ।
টাটা।